আল্লাহ তাআলা বলছেন তাদের সাথে তর্কে জড়াবা না। রমজান মাসে দেখবেন অনেক মানুষ সময় কাটে না, বিভিন্ন বিষয় নিয়ে তর্ক করবো আপনার সাথে, অযথা আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হবে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে। কারণ ওই সময় শয়তান তো নাই, শয়তানের কাজ এই মানুষ যাদেরকে শয়তান ধোঁকা দিয়ে তার দলের অন্তর্ভুক্ত করে ফেলাইতে পারছে, এরা এই রোজার মাসে তাদের কাজ চালায় যায়। এই মানুষগুলো যখন রমজান মাসে আপনাকে বিরক্ত করবে, অযথা সময়গুলো নষ্ট করে দিবে, তর্ক করবে, ক্বালু সালামা, তাদের সাথে তর্ক না করে শান্তির কথা বলতে হবে। ভাই দোয়া করো ভাই আল্লাহর কাছে। দেখছেন নাকি যে দোয়া করেন আমার জন্য, এই কথাটা খালি আপনি শান্তির কথা শোনাই দিবেন তাকে, আমিও তোমার জন্য দোয়া করি। প্রয়োজনে সালাম দিবেন যে আসসালামু আলাইকুম ভাই, এই কথা বললে আপনি চলে যাবেন, তাহলে আপনি নিরাপদে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা সাইমুন, আপনি যখন রোজা থাকবেন, আপনাকে যখন মানুষেরা বিরক্ত করবে, আপনি তখন যেন বলে দেন আনা সাইমুন, আমি রোজাদার। আমার সাথে তর্ক করো না ভাই, আমি রোজা রাখছি ভাই। আপনি এই কথা বলে দিবেন। আপনি আপনার সাথে তর্ক করার জন্য সে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে, আপনি বলবেন ভাই আমি রোজাদার, এই কথা বলে দিবেন আপনি। এখন তারপরেও যদি এর মেজাজ গরম হইতে থাকে, বুঝবেন যে এর সাথে শয়তান এতটাই প্রভাব বিস্তার করেছে যে সে ওখান থেকে আর বের হতে পারছে না। এজন্য নবীজি আপনাকে কায়দা শিখিয়ে দিয়েছেন। অনেক সময় আমাদের সমাজে ঝগড়া হয় না বলেন? ঝগড়া হয় না? ঝগড়া হওয়া আপনি কিন্তু দোষী না, তারপরেও আপনাকে দোষী বানানো হবে। তখন আপনি কি করবেন? তখন আপনি তো ধৈর্য ধরতে পারতেছেন না। তখন নবীজি আপনাকে আচরণ শিখাই দিয়েছেন, তখন আপনি মাটির দিকে তাকাবেন। কিসের দিকে? মাটির দিকে। কেন? যে মাটি সব কিছু খেয়ে কি করে ফেলা, হজম করে ফেলা, ফেলায় না? মাটির লোহারে কি বাইর করে দেয়? লোহারও বাইর করে দেয় না। লোহার জন্য মাটির ভিতরে জায়গা আছে।
আগুনের জন্য মাটির ভিতরে জায়গা আছে, আছে না বলে? এই জন্য দেখবেন যে আমাদের দেশে নাই, বিদেশে আছে, আগ্নেয়গিরি আছে, মাটির নিচ থেকে আগুন উঠতেছে। পানি, পানি তো মাটি তো নেই, নেই না? আগুন পানি যা আছে সব কিছু মাটি গ্রহণ করে। আমরা যে মরে যাই গে, আমাদের পাপীর লাশও মাটি এনে, ভালো মানুষের লাশও মাটি এনে। মাটির দিকে আপনি তাকাবেন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে ধৈর্য শক্তি আসবে। একজন মানুষ আপনার ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে ফেলতেছে, আপনার বাড়ি ঘর জ্বালায় পুড়ে ছারখার করে ফেলতেছে, আপনার নামে মামলা মোকদ্দমা দিয়ে শেষ, বাণিজ্য সব ধুলায় মিশায় দিতেছে, আপনাকে মাফ করতে চায় না। এত কঠোর নিষ্ঠুর পাষাণ, আপনার কোনো মাফ করতে চায় না। আল্লাহ মাফ করতে চায়, কিন্তু মানুষ মাফ করতে চায় না। তখন আপনাকে ধৈর্য, একমাত্র ঔষধ হলো ধৈর্য। এই রোজা আমাদের কি শিখা বলেন তো? ধৈর্য শিখায় না? ধৈর্য শিখা। আপনি অনেক ক্ষুধা লেগেছে, আপনি ধৈর্য ধরে খান না। আপনি এক মিনিট আছে, অন্য মসজিদে মুয়াজ্জিন আজান দিতেছে, আমাদের মসজিদে আজান না দিলে তাও ইফতার করে না। চিন্তা করেন আপনি, হয় না বলেন? তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, সাহারির বলছে পাঁচ মিনিট টাইম আছে, পাঁচ মিনিটে খালি এক নলা ভাত খায় পানি রেখে খাওয়ার সুযোগ পাইছে, তারপরেও সে রোজা রাখে। আপনি রমজানের গুরুত্ব বুঝেন? আপনি আল্লাহ আপনাকে কি শিখাইতে চান? রমজান এক মাস, রমজানে আল্লাহ আপনাকে শিখাইতে চায় যে বান্দা তুমি ধৈর্য ধর, ধৈর্য ধরে আমি শিখাচ্ছি, ধৈর্য ধরবি, তোকে আমি জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন আমি ধৈর্যশীল বান্দাদের সাথে থাকি, যারা অধৈর্য হয়ে যায় তাদের সাথে আল্লাহ তাআলা এক মুহূর্ত থাকেন না। থাকে? শয়তান ধৈর্য হারা হয়ে গেছিল গা, দেখছেন? এই জন্য শয়তানের সাথে আল্লাহ তাআলা নাই। আল্লাহ তাআলা বলছেন যে ভাবিত এতে বাইরে হয়ে যাবে, তোকে অভিশপ্ত করে দিলাম, তোকে লানত দিয়ে দিলাম। আর আদম আলাইহিস সালাম কত বছর ধৈর্য ধরছে? আমাদের হুজুররা বলে তিনশো সাড়ে তিনশত বছর কান্নাকাটি করছেন। কত বছর কাঁদছেন আল্লাহ জানে।